একজন পুলিশ অফিসার যিনি নিজেই খুন করছে দুজনকে, কিন্তু কেন? এই কেসটা ছিল না শুধু একটা তদন্ত, এটা ছিল তার নিজের জীবন মৃত্যুর খেলা। আজ আমি কথা বলবো এমন একটা গল্প নিয়ে যেখানে খুনি নিজেই তদন্তকারী, আর যেখানে সত্যটা এতই ভয়ঙ্কর আপনি দেখলে নিজে শিউরে উঠবেন। আর আজ আমি এক্সপ্লেন করব hit the third case, যেটি 2025 সালে রিলিজ হয়েছে। তবে তবে সাবধান, এই ভিডিওটা শুরু হলে আপনি চোখ সরাতে পারবেন না। এই আমি জাকির, চলুন ঢুকে পড়ি এক অন্ধকার জগতে, যেখানে কাল্ট, খুন আর প্রতিশোধ মিশে আছে রক্তের মতো গাঢ়। এসপি অর্জুন সরকার একজন দক্ষ ঠান্ডা মাথার পুলিশ অফিসার, কিন্তু সবাই জানে না সে নিজেই দুজনকে খুন করেছে এবং সেই কেসের তদন্তে নিজেকে নিয়োজিত করেছে। কিন্তু কেন? কারণ এই খুনের পেছনে আছে এক ভয়ঙ্কর কাল্ট, সিটিকে। এটি একটি ডার্ক ওয়েব গোষ্ঠী যারা মানুষকে যন্ত্রণার মাধ্যমে খুন করে এবং শরীর থেকে সংগ্রহ করে ভয়ঙ্কর হরমোন, যা দিয়ে তৈরি হয় এক বিশেষ ড্রাগ। বলে রাখা ভালো, সিটিকে মূলত ক্যাপচার, টর্চার, কিল। অর্জুন এই কাল্টের ভেতরে প্রবেশ করে তাদের ধ্বংস করতে চায়। এজন্য সে খুনি সেজে তাদের বিশ্বাস অর্জন করে। কিন্তু বিপদ তখনই বাড়ে যখন কাল্টের নেতা আলফা অর্জুনের আসল পরিচয় জানতে পারে। অর্জুন নিজের দলের কাছ থেকে গোপন রাখে পুরো অপারেশনের ব্যাপারটা। তবে তার প্রেমিকা এসিপি মৃদুলা সবকিছু বুঝতে পেরে গোপনে তাকে সাহায্য করে। অবশেষে অর্জুন একটি গোপন সংকেত পাঠিয়ে তার দলকে কাল্টের মূল ঘাঁটিতে নিয়ে আসে। সেখানে শুরু হয় ভয়ঙ্কর এক লড়াই। অর্জুন আলফাকে পরাজিত করে জানতে পারে মূল ষড়যন্ত্রের মস্তিষ্ক হল স্যামুয়েল জোসেফ, যার কাছে অর্জুন জেলে থাকা অবস্থায় নিজের পরিকল্পনা বলেছিল। শেষ পর্যন্ত অর্জুন ফের জেলে গিয়ে স্যামুয়েলকে নিজের হাতে খুন করে, আর সিটিকে কাল্টের ভয়ঙ্কর যাত্রা থেমে যায় আপাতত। মুভিটির শেষে দেখা যায় একটি নতুন পুলিশ অফিসার এসিপি বীরাপ্পান একটি ট্রাকে লুকানো একটি মৃতদেহ আবিষ্কার করেন, যা হিট the fourth কেসের ইঙ্গিত দেয়। এবার আসুন কথা বলা যাক গল্পের প্রধান চরিত্র নিয়ে।
এসপি অর্জুন সরকার, এই চরিত্রে অভিনয় করছে ন্যাচারাল সুপারস্টার নানি। মূল চরিত্র যিনি কাল্টে প্রবেশ করে তাদের ধ্বংস করার পরিকল্পনা করেন। এসিপি মৃদুলা, এই চরিত্রে অভিনয় করেছে শ্রীনিধি শেঠি, অর্জুনের প্রেমিকা এবং সহকর্মী, যিনি গোপনে তার উপর নজর রাখেন। এসিপি বর্ষা, অর্জুনের সহকর্মী, যিনি তার কার্যকলাপে সন্দেহ করেন। আলফা সিটিকে, কাল্টের নেতা। স্যামুয়েল জোসেফ, অর্জুনের জেলে দেখা কয়েদি, যিনি মূল ষড়যন্ত্রকারী। Hit the third case এমন একটি থ্রিলার মুভি যেখানে প্রত্যেক মুহূর্তে আছে মোড় ঘোরানো টুইস্ট। একটা কথা বলতেই হয়, এই মুভিটা না দেখলে অনেক কিছু মিস করে ফেলবেন। তো আজ এই পর্যন্তই। এরকম আরো থ্রিলার কাহিনী পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।